কলুষিত একটি বিপিএল এর সমাপ্তি ঘটল আজকে। ফরচুন বরিশাল টানা দ্বিতীয়বারের মতো জয়, কংগ্রেচুলেশনস টু বরিশাল। Tamim Iqbal-এর কথা এখানে না বললে না হয়, তিনি যে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের মতোই খেলেছেন, লিড করেছেন সামনে থেকে। তামিম ইকবাল যে ধরনের একটি ইনিংস খেলেছেন তিনি অবশ্যই প্রশংসার দাবিদার। চব্বিশ বলে যে তিনি একটি পঞ্চাশ রানের একটি অনবদ্য ইনিংস খেলেছেন, সেটার উপর ভর করে কিন্তু এত লম্বা একটি স্কোর কিন্তু তারা তাড়া করতে সমর্থ হয়েছিল। টার্গেট কিন্তু নেহাত কম ছিল না, একশো পঁচানব্বই রানের টার্গেট। তো বুঝতেই পারতেছেন এত বড় রান কিন্তু তাড়া করা চারটিখানি কথা না। তামিম ইকবালের সাথে যারা সঙ্গ দিয়েছেন, এই বিশেষ করে কাইল মেয়ার্সের কথা এখানে না বললে না হয়, কিন্তু আরেকটা বলারের কথা এখানে বলতেই হয়। বলছিলাম শরীফুল ইসলামের কথা। কেন বলছিলাম? তার যে ডাবল উইকেট স্ট্রাইক, এই দুইটা ওভারে কিন্তু ফরচুন বরিশালকে ব্যাকফুটে এনে দিয়েছিল। ভাগ্যের ক্রমে তারা জয়লাভ করতে পেরেছিল, কিন্তু তাদের একটু স্লপি ফিল্ডিংও কিন্তু জড়িত। বলছিলাম চিটাগাং কিংসের কথা কেন বলছিলাম, আপনারা যদি খেয়াল করে থাকেন, যখন মাহমুদুল্লাহ আউট হয়ে যায়, দলের প্রয়োজন হচ্ছে জেতার জন্যে বারো বলে বাইশ রান। ওই সময় তারা দুটি স্লপি ফিল্ডিং করেছে এবং দুটি স্লপি ফিল্ডিংয়ে ধরেন না দুটা রান তারা এক্সট্রা দিয়ে ফেলেছে। এই দুটো রান কিন্তু খুবই ভাইটাল ছিল ওই সময়। আপনারা যদি টিভির পর্দায় খেয়াল করে থাকেন দেখতে পাবেন যে ক্যাপ্টেন মিথুন বলছিল এই সময় কি এই ধরনের উইকেট থ্রো করে, মানে বাজে একটা থ্রো করে, তো ওই জিনিসগুলো কাম্য ছিল না। তা প্রথম ইনিংসের ব্যাটিং যদি আপনারা দেখেন, চিটাগাং কিংস যেভাবে শুরু করেছিল, স্টার্টিং দুর্দান্ত ছিল। আট ওভারে নয় ওভারে একাশি রান বিরাশি রান তাদের ছিল, শূন্য উইকেট ছিল। ওই অবস্থা থেকে দলের রান একশো চুরানব্বই, আপনারা যদি হিসাব করেন তাহলে ভালোই করেছে। নাফে চুয়াল্লিশ বলে ছেষট্টি রান, কি বলবেন আপনি? কত রেটিং দিবেন এখানে তার স্কোরটাকে? আমি বলবো তিনি স্লো ব্যাটিং করেছেন। এই ধরনের ব্যাটিং থেকে চুয়াল্লিশ বলে তাকে রান করা উচিত ছিল মিনিমাম আশি রান। পারভেজ জীবন কি বলবেন তার রানের বিষয়ে? তিরিশ বলে তিনি করেছেন পঞ্চাশ, পরবর্তী উনিশ বলে তিনি করেছেন আঠাশ রান। বুঝতে পারতেছেন, উনপঞ্চাশ বলে আটাত্তর রান। এখানে মিনিমাম তারপরে উনিশ বলে আরও বিশটি রান বেশি করা উচিত ছিল। তাহলে কিন্তু এভাবেই দলের রান, এই দুজন যদি একটু রান বেশি করতো তাহলে দুশো তিরিশে যে পৌঁছাইতো। বিশতম ওভারে যে দ্বিতীয় উইকেট পড়ে, তো বুঝতেই পারতেছেন যে ব্যাটিং সহায়ক উইকেট ছিল এবং লাস্ট পাঁচ ওভারে তারা রান নিয়েছে পঞ্চাশের একটু বেশি। তো এখানে তো বুঝতেই পারতেছেন রান সংখ্যা কিন্তু ফরচুন বরিশাল চাপিয়ে নিয়ে এসেছে। এটা কেন কেন হলো? উইকেট যখন হাতে আছে আপনাদেরকে চোখ বন্ধ করে মারতে হবে, বলো বলে হিট করতে হবে, উইকেট পড়ে যাক। তো তারা মনে করেছিল যে এটা এনাফ রান হয়ে যাবে, কিন্তু আপনারা তো মনে করতে হবে যে কাদের সাথে আপনি খেলতেছেন। ফরচুন বরিশাল এমন একটা দল, যখন তারা দল গঠন করেছিল ড্রাফটের প্রথম দিন থেকেই কিন্তু তাদেরকে খাতা কলমে সবচেয়ে বেশি স্ট্রং দেখাচ্ছিল। শুধু খাতা কলমেই না, মাঠের পারফরমেন্সও কিন্তু তারা সবচেয়ে বেশি স্ট্রং ছিল। তাদের ব্যাটিং লাইন আপ দেখেন, ছয় উইকেট পড়ে যাওয়ার পরে আমাদের আজকের ম্যাচের জয়ের যে নায়ক রিশাদ খান ব্যাটিং করতে আসলো, টানা দুটি ছয়, দুই ওভারে দুটি ছয় মেরে কিন্তু খেলা জয়লাভ করলো। তো বুঝতেই পারতেছেন এখানে কোন ধরনের ভূমিকা ছিল। মাহমুদুল্লাহ যখন আউট হয়ে যায় তখন কিন্তু মোটামুটি একটু ঝামেলায় পড়ছিল তারা, কিন্তু রিশাদ খান তার ঠান্ডা মাথায় খেলাটিকে বের করে নিয়ে গেলেন। নাবিও কিন্তু একটা বুল শট খেলে আউট হয়ে গেছেন। ওই সময় তার কাছ থেকে এই ধরনের শট কিন্তু আশা করা যায় নাই, কিন্তু তিনি কিন্তু অনেক বড় মানের একজন প্লেয়ার। আমি বলবো আজকের ম্যাচে শরীফুল ইসলামকে ম্যান অফ the match দেওয়া হোক। কেন বলতেছি, প্রথম ওভারে যখন তামিম ইকবাল তাকে টানা তিন বলে তিনটে চার মারলো, এই শরীফুল ইসলাম দ্বিতীয় ওভারে দুটি উইকেট তুলে নিল এবং এই শরীফুল ইসলাম তার চতুর্থ ওভারে আরও দুটি উইকেট তুলে নিল। তার স্পেলটি ছিল চার ওভারে চৌত্রিশ রান দিয়ে চারটি উইকেট। বুঝতে পারতেছেন বিপক্ষ দলকে তিনি কোনভাবে স্ট্রাইক করেছেন। খেলা কিন্তু ফরচুন বরিশালের হাত থেকে বেরোয় গিয়ে চিটাগং কিংসের কোলে চলে গিয়েছিল, কিন্তু তাদের একটু ভুলের কারণে এই খেলাটি আবার চিটাগং কিংস হাতছাড়া করে ফেলল। তো কলুষিত একটা অধ্যায় কেন প্রথমে বলেছিলাম, দেখেন এই বিপিএলে কত তর্ক বিতর্ক ছিল, ম্যাচ ফিক্সিংয়ের কথা বলেন, বকেয়া টাকার কথা বলেন, হোটেল বিতর্ক বলেন। হোটেল বিতর্ক মানে দলের যে ওনার তাকে হোটেলে আটকে রাখা হচ্ছে, হোটেলে নিজের টাকায় মানুষকে খেতে হচ্ছে, মানে প্লেয়ারদের খেতে হচ্ছে, এই ধরনের নানা কাণ্ড, আলাউদ্দিন বাবুর নোবল কাণ্ড, কয়েকজন প্লেয়ারের ম্যাচ ফিক্সিংয়ের কাণ্ড, এই ধরনের তর্ক বিতর্ক সারা বিশ্ববাসী এই কথা জানে। ফরচুন বরিশাল কিন্তু টানা দ্বিতীয়বারের মতো জয় হয়ে গেল। তো বুঝতেই পারতেছেন তারা কোন ধরনের ধারাবাহিকতা রেখেছেন। তাদের যে ব্যাটিং লাইন আপ, আমার কাছে মনে হচ্ছিল যেন তারা দুশো তিরিশ রান নিলেও আজকে নেমে যেতে পারতো, হয়তো বা না হতে পারতো, কিন্তু তারা যদি একটু ভালো খেলতো, মানে প্রথম ইনিংসের কথা আমি বলতেছি, যখন উইকেট পড়তেছে না, তারা যদি আরেকটু ক্লিন স্ট্রাইকিং করতো, মানে আরেকটু চোখ মুখ বন্ধ করে হিট করতো, তাহলে কিন্তু রানটা চোখ বন্ধ করে দুশো দশ, দুশো পনেরো, দুশো বিশ হয়ে যায়। সেই খেলাটিকে তারা কিন্তু পুল ব্যাক করে নিয়ে এসেছে। অল কৃতিত্ব যায় কিন্তু, সম্পূর্ণ কৃতিত্বটা যায় কিন্তু ফরচুন বরিশালের। ফরচুন বরিশাল যেভাবে কুল কাম ছিল, সেই কুল কাম থেকে কিন্তু তারা ট্রফিটি জিতে নিল। তা আজকের জয়ের নায়ক কিন্তু আমি বলবো রিশাদ হোসেনকে। সেই সাথে তামিম ইকবালের তো প্রশংসা না করলে না হয়, তিনি যেভাবে একটা ঝড়ো স্টার্ট দিয়েছিলেন, তিরিশ বলে না না সরি তিনি যেভাবে চব্বিশ বলে একটি পঞ্চাশ রানের ইনিংস খেলেছেন। বিপিএল নিয়ে যে প্রথমেই যে বলেছিলাম যে কলুষিত, কলুষিত অধ্যায় কিন্তু আজকে শেষ হয়ে গেল। নানা তর্ক বিতর্ক ছিল বিপিএল নিয়ে, ফিক্সিং, এই ইস্যু এই ইস্যু সব কিছু আপনারা জানেন। আজকে দেখেন বিপিএলে কিন্তু আজকেও আরেকটা মানে হাস্যকর একটা জিনিস হয়েছে, সেটাই আপনাদেরকে না বলে আমি পারতেছি না। জিনিসটা কি, সামি ভাই যখন আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টার ইন্টারভিউ নিচ্ছেন বা দুটি কথা ওনার কাছ থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করতেছেন এবং বিসিবি প্রেসিডেন্টের কাছ থেকে দুই কথা তিনি জানতে চাচ্ছেন, তিনি ইংরেজিতে প্রশ্ন করতেছেন, তারা বাংলায় অ্যান্সার দিতেছে। তো সামি ভাই, আপনার তো জানার কথা যে তারা ইংরেজিতে কথা বলতে পারে না বা ইংরেজিতে তারা অ্যান্সার দিবে না, তো আপনি কেন ইংরেজিতে প্রশ্ন করলেন? তো এটা তো আমার বোধগম্য না। তো এই ধরনের ফানি জিনিস যখন টিভির পর্দায় আমরা দেখতে পাই, অ্যাজ এ ভিউয়ার আমাদের কাছে তো একটু হাসি চলেই আসে। ফিক্সিং ইস্যু বলেন, পেমেন্ট ইস্যু বলেন, হোটেল ইস্যু বলেন, সমস্ত ধরনের ইস্যু যেন পরবর্তী এডিশন থেকে বিপিএলে আর জড়াতে না পারে, সেই কামনা থেকে আজকে আমি বিদায় নিলাম। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ সবাইকে। ফরচুন বরিশালকে কংগ্রেচুলেশনস।